অন্তত একদিন একটি বড় এলাচ খেলে কখনো কাশির সমস্যা হবে না। 2, বেদানার খোলা সামান্য একটু চিবিয়ে খেলে পুরনো কাশিও গোড়া থেকে নির্মূল হয়। 3, বাড়িতে খুব বেশি ইঁদুরের আগমন হচ্ছে, ঘরের যে কোনো কোণায় একটু তেজপাতা ছড়িয়ে রাখুন, সমস্যার সমাধান হবে। 4, নিয়মিত পাকা পেঁপে সেবন করলে শরীরের সমস্ত আবর্জনা পরিষ্কার হয়। 5, পুদিনার জল পান করলে নিঃশ্বাসের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। 6, অতিরিক্ত ম্যাগি সেবনে স্মৃতিশক্তি ধীরে ধীরে হ্রাস পেতে থাকে, তাই অবশ্যই এই ধরনের ফাস্টফুড নিয়ন্ত্রণে রাখুন। 7, লঙ্কার আচারে সামান্য হিং দিয়ে রাখলে আচার অনেক দিন পর্যন্ত ভালো থাকে। 8, লিভারকে পরিষ্কার এবং আজীবন সুস্থ রাখতে মাসে অন্তত একদিন আপেলের জুস পান করুন। 9, প্রতিদিন খাবারের পরে একটি কলা খেলে শারীরিক দুর্বলতা দূর হয় এবং দ্রুত মোটা হওয়া যায়। 10, গুড় খেলে খিদে ভালো হয় এবং পাচনতন্ত্র মজবুত হয়। 11, রুটি খাওয়ার সময় যদি মুখ তেতো লাগে তাহলে জানবেন এটা জ্বর হওয়ার পূর্ব লক্ষণ। 12, দেশি ঘিয়ে সামান্য নুন দিয়ে মালিশ করলে শরীরে চুলকানি দূর হয়। 13, ফ্রিজের ঠান্ডা খাবার বারবার গরম করে খেলে গলার বিভিন্ন রোগের সমস্যা তৈরি হয়। 14, লিভার ইনফেকশন ঠিক করতে প্রতিদিন ডাবের জল অবশ্যই খাবেন। 15, গোলাপের পাপড়ি চেবালে কখনো রক্ত স্বল্পতা হয় না এবং হলেও সেরে যায়। 16, ফ্রিজে রাখা মাখা আটার রুটি অতিরিক্ত খেলে পেটের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। 17, হাত পা যদি বিনা কারণে কাঁপে তাহলে রাতে খাবার পরে একটি লবঙ্গ চিবিয়ে ঈষদুষ্ণ গরম জল পান করুন, কিছুদিনের মধ্যেই ফল পাবেন। 18, আনারের খোলা শুকিয়ে সেটা পাউডার বানিয়ে 15 দিন পর্যন্ত খেলে পুরনো কাশি ভালো হয়ে যায়। 19, জল কম খাওয়ার ফলে মস্তিষ্কের শিরা উপশিরায় রক্ত জমাট বাঁধতে শুরু করে, যার ফলে মাইগ্রেনের মতো সমস্যা দেখা দেয়। 20, তাড়াহুড়ো করে চাপ দিয়ে প্রস্রাব করবেন না, এতে আপনার মূত্রাশয়ের ক্ষতি হতে পারে। 21, প্রতিদিন ফোলা এবং নরম আটার রুটি খেলে পেটে চর্বি জমবে না। 22, মুরগির মাংস দাঁত, হাড় এবং মস্তিষ্ককে উন্নত করে, পাশাপাশি পেশিকে শক্তিশালী করে, তাই সপ্তাহের 1 থেকে 2 দিন অবশ্যই মুরগির মাংস খাবেন। 23, লাল চালের ভাত, রুটি, ওটস এবং কর্নফ্লেক্স খাওয়া ভালো, এতে সারাদিন শরীরে এনার্জি পাওয়া যায়। 24, কার্বোনেটেড ড্রিঙ্কস পান করা বন্ধ করুন, কারণ এর মধ্যে ফসফরিক অ্যাসিড রয়েছে যা কিডনির পাথরের জন্য দায়ী। 25, ডিমের সাদা অংশ মাইগ্রেনের মতো সমস্যা এবং চোখে জল পড়া প্রতিরোধ করে। 26, ইচ্ছা মতো ব্যথার ওষুধ সেবন করবেন না, এর ফলে লিভার এবং কিডনির ব্যাপক ক্ষতি হতে পারে। 27, রাতের ঘুমকে দ্বিগুণ করতে চাইলে ঘুমোতে যাওয়ার আগে কয়েকটি ভাজা কুমড়োর বীজ খান। 28, নিজের তারুণ্যকে বজায় রাখতে চাইলে অত্যধিক চিনি খাওয়া বন্ধ করুন। 29, নিয়মিত হলুদ খাবেন। হলুদে থাকা অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ ব্যথা প্রদাহ কমায় এবং ভাঙা হাড় জোড়া লাগাতে সাহায্য করে। 30, যারা প্রতিদিন শশা খায় তাদের ব্লাড সুগার হওয়ার আশঙ্কা কমে যায়। 31, খাবারের পরে একটি লবঙ্গ চেবালে গ্যাস অম্বল থেকে মুক্তি পাওয়া যায়।